ইভিনিং বন্ধুরা, Aanshi mummy vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো আর আমরাও ভালোই আছি। তো বন্ধুরা আজকে সেকেন্ড বৈশাখ, তো আজকে বেরোচ্ছি। আজকে হলো আমাদের এইখানে না, কালকে যেখানে গেছিলাম ওইখানে না, মানে পাশের গ্রামে বলতে এখান থেকে 15 মিনিট মতো লাগে যেতে। তো ওইখানে একটা মাঠ আছে, তো ওইখানে চড়ক হয়। তো সেই দিনে দিন হয় না, পরে মানে দুদিন একদিন পরে এরকম ডেট দেয়। তো আজকে সেই ডেটটা, আর ওইখানে হলো চড়ক ফেমাস, মানে অনেক রকমভাবে মুখ দিয়ে দাড়িটা, মানে মুখ দিয়ে বলছি কেন, ওই পিঠে বাঁধিয়ে মানে গাড়ি টানে, মুখ দিয়ে নিয়ে যায় গাড়ি টেনে, তারপরে উপর দিয়ে চড়ক ঘোরে, অনেক কিছু হয়, মানে বড়শি ফোটায় যাকে বলে এক কথায়, চড়কের বড়শি ফোটায়। তো এরকম অনেক কিছু হয়। তো চলো তোমাদের সাথেও শেয়ার করবো সব কিছু, কি দেখি না দিই। মানে অনেক বছর পরে তো মেলায় যাচ্ছি। তো যাই হোক চলো, এখন তো বেজে গেছে 7:30। তো 7:30টার দিকে শুরু হওয়ার কথা, পুরো 7:30 বাজেনি, 5-10 মিনিট বাকি আছে, তো ততক্ষণে পৌঁছে যাবো। আর আজকে মামাম যাচ্ছে না, মামাম গরমের মধ্যে বাবাকে বলেছিলাম মা বাবা তোমরা আজকেও নিয়ে যাও মামামকে, তো গরমের মধ্যে বলছে যাওয়ার দরকার নেই। তো আমরা যাচ্ছি, আমি বোন আর আমার বর তিনজনে মিলে যাচ্ছি। তো চলো।
তারপরে দেখো আমরা এই যে মেলার মাঠের কাছে প্রায় ঢুকেই গেছি। আর মেলার মাঠটা না বাজার থেকে মানে মেইন রোড থেকে অনেকটাই ভিতরে। তো মেইন রোড থেকেই দেখো, এই দেখো লাইটিং করে করে, আর মেইন রোডের সামনে যে গলি দিয়ে এই মাঠে ঢুকবো, তো সেই জায়গাটা না বড় করে লাইটিং দিয়ে সাজিয়েছে। আর কথাই বলে না, বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, দুর্গাপুজো হোক আর এই ছোটোখাটো মেলাই হোক, যারা যতটুকু পারে সব থেকে বেস্টটা দিয়ে চেষ্টা করে যে সব থেকে সুন্দরভাবে সাজিয়ে তোলার। তো দেখো এরকম লাইটিং করে করে তারপরে মেলার মাঠে গিয়ে পৌঁছালাম। বর গাড়ি পার্কিং করে তারপরে আমরা সবাই মিলে মেলার মাঠে গিয়ে পৌঁছালাম। আর দেখো কত লোক গিজগিজ করছে। তো আমাদের এই আশেপাশের মধ্যে এই জায়গার মেলাটা একটুখানি বড় করে হয়। বড় করে হয় বলতে এইখানে তোমাদের বাড়ির থেকে বললাম তো বড়শি ফোটানো হয়, মানে পিঠে বড়শি ফোটায়, মানে তোমাদের দেখাবো পরে সব কিছু। তো বড়শি ফোটানো, ওই দেখো ওই যে বাঁশের যেটা করছে, তো বড়শি ফুটিয়ে ওইটাই উঠিয়ে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো, তোমরা তখন দেখে বুঝতেই পারবে। যারা যারা এই বড়শি ফোটানোর কথাটা জানো বা যারা যারা দেখোনি এরকম এই বড়শি ফোটানোর জিনিসটা, আজকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এই দেখো আমরা ঘুরতে ঘুরতে এই যে একটা বোনের সাথে দেখা হয়ে গেল। তো তোমরা আস্তে আস্তে দেখতে পারবে। এই বোনটাদের বাড়ি একদিন গিয়েছিলাম। এইটা তো অনেক পুরনো ভ্লগ, মানে এডিটিং করতে করতে অনেকটা টাইম লেগে গেছে। আর এই কয়দিন মিনিমাম 5-6 দিন ধরে এত ঘুরেছি, আর এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি যেয়েই যাচ্ছি, সেই জন্যে না ভিডিওগুলো এডিটিং করা হচ্ছে না। যা গরম পড়ছে না, আর বাড়িতে এসে এত কুড়ে হয়ে গেছি, ভিডিও এডিটিং করতেও ইচ্ছা করছে না। তো যাই হোক, পরপর পরপর তোমরা ভিডিওগুলো এবার পাবে, অনেক ভিডিও জমে রয়েছে। আর শর্ট ভিডিওর কথা তো বলবোই না, শর্ট ভিডিও আরও বেশি জমে রয়েছে। তো যাই হোক, এই যে বোনের সাথে একটুখানি কথা মতো বললাম, তারপরে দেখলাম কি মানে 7:30টার দিকে তোমাদের তো বললাম যে ওই বড়শি ফোটানো ওইটা স্টার্ট হওয়ার কথা ছিল, কিন্তু ওইটা হতে অনেকটাই দেরি হচ্ছিলো। তাই আমরা ভাবলাম কি তাহলে আগে মেলাটা ঘুরে আসি। আর দেখো মেলার মধ্যে গিয়ে দেখি এইগুলো কি বলো তো, এইগুলো হলো ঘট, ওই টাকা জমিয়ে রাখার না সেই ঘরগুলো। দেখো কত সুন্দর সুন্দর, ওই দেখো গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের বউ, তারপরে গ্যাসের সিলিন্ডার, কুমড়ো, টিয়া পাখি, পেঁচা, তারপরে আর কত কিছু, শিব ঠাকুর, তারপরে গণেশ ঠাকুর, কত কিছু আছে। আর এই দিকে দেখো এইখানে ট্যাটু এসেছে, তো ট্যাটু যারা করতে ইচ্ছুক তারা ট্যাটু করবে। তাই মানে আমরা সবাই আলোচনা করছিলাম ট্যাটু করার কথা। আর এইদিকে ট্যাটু ওইখানে একজন করছিল, আমরা দেখতে যাচ্ছিলাম যে কি করে ট্যাটু করে। আমার তো ভাই খুব ভয় করে ট্যাটু করতে, আর আমার বড় উকি মেরে মেরে দেখছিল যে কি করে করছে, কি হচ্ছে না হচ্ছে। যাই হোক, আমরা মেলায় গিয়ে যেটা করি। আর মেলায় গেলে দেখো যা গরম পড়েছে, এখানে হাত পাখা ছাড়া কিছুই হবে না। দেখো পাখা বিক্রি হচ্ছে, আর সবাই কি পরিমাণে পাখা কিনছে, তাল পাতার পাখা, এইগুলোর তো আনন্দই আলাদা। তো যাই হোক, এইদিকে দেখো মাটি দিয়ে তৈরি বাচ্চাদের খেলনা, কলস, হাঁড়ি, কড়াই সব কিছু। তো যাই হোক, এগুলো তো দেখলাম। আর আমরা ভাবলাম কি যে মানে আমি আমার মামামের জন্য এই হাঁড়ি কলসগুলো কেনার ইচ্ছা ছিল, তো ভাবলাম এখন কিনলে এই যে এইখানে দেখতে যাবো, এত ভিড়ের মধ্যে যদি ভেঙে টেঙে যায়, বাড়ি যাওয়ার আগে কিনে নিয়ে যাবো। তো যাই হোক, বাড়ি যাওয়ার আগে কিনে নিয়েছিলাম, তোমাদের সব কিছুই দেখাবো। আর এইদিকে দেখো এইখানে শুরু হয়ে গেছে এই চড়ক ঘোরানো। আর চড়ক ঘোরানোর মেইন যে আকর্ষণ সেটা হলো পিঠে বড়শি বাঁধিয়ে গাড়ি টানে। মানে ওই দেখো, ওই যে চার চাকাটা দেখা যাচ্ছে, ওই চার চাকাটা পিঠে বড়শি বাঁধিয়ে, মানে পিঠের চামড়ায় বড়শি বাঁধিয়ে, মানে চার চাকাটা মানে দড়ি দিয়ে বাঁধিয়ে পিঠের সাথে তো টানে। তো এত ভিড় ছিল, আমরা আসতেই পারছিলাম না, দেখতেই পাচ্ছিলাম, শুধু মাইকে শুনছিলাম। তো যাই হোক, অনেক কষ্ট করে আসলাম, সামনে আসলাম, এসে দেখি যে ওই চার চাকাটা না টানা হয়ে গেছে। তো যাই হোক, কী করবো, আগে অনেক দেখেছি, এইবার মানে আমার দেখা বড় কথা না, অনেক বছর পরে দেখছি। আর সবথেকে বড় কথা হলো তোমাদের সাথে শেয়ার করা, যদিও শেয়ার করতে পারলাম না। ওই দেখো দড়ি দিয়ে বেঁধেছিল। আর দেখো ওই যে সামনে রয়েছে এইগুলো সব সন্ন্যাসীরা। তো এরা দেখো এই যে এইখানে দেখো পুজো হচ্ছে, মানে ঠাকুর নিয়ে এসেছে, তো ঠাকুরটা পিছন থেকে রয়েছে, তো তোমাদের দেখাতে পাচ্ছি না। এই ঠাকুরটা হলো অর্ধেক শিব অর্ধেক পার্বতী, ওই দেখতে পাচ্ছ পিছন থেকে ওই যে। তো যাই হোক, ওই দেখো সবাই ওই যে বড়শি ফুটিয়েছে, তো অনেক সন্ন্যাসী থাকে। তো এইখানে না সবাই বড়শি ফোটায়, কেউ জিভে ফোটায়, কেউ মানে হাতের মানে বগলের পাশে ওই হাতের চামড়াতে ফোটায়, আবার কেউ পেটে দুই পাশে ফোটায়, তো এরকম করে ফোটায়। তো দেখো এই যে পুজো টুজো হচ্ছে, আর বড়শি ফুটিয়ে ওই যে যেই বাঁশটা দেখেছো, বাঁশে দড়ি বেঁধে ঘোরায়। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এই দেখো সবাই দেখো ওই যে বড়শি ফুটিয়েছে, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। ওই দেখো ওই যে বড়শি ফুটিয়ে সবাই প্রণামি তুলছে। আর ওই দেখো পিঠে সবাই অনেকেই যে যারা যারা পিঠে বড়শি বাঁধিয়েছে মানে ফুটিয়েছে না, তো তারা তারা ওই চড়কে ঘুরবে। ওই যে পিঠে বড়শি, ওই পিঠে বড়শি দেখেছো, ওই বড়শিতে ওই গাড়ি টেনে বেঁধেছিল। তো যাই হোক, ওই যে তো পুজো হচ্ছে।
আর এইখানে দেখো একজন শিব ঠাকুর সেজেছে, তো এইবার শুধু শিব ঠাকুরই দেখলাম, অনেকে পার্বতী অনেক কিছু সাজে, তো এইবার আর অন্য কিছু দেখিনি।
এইদিকে দেখো, ওই দেখো দেখেছো ওই যে বড়শি ফুটিয়েছে, কেউ জিবিয়ে ফুটিয়েছে, ওই দেখো কেউ বললাম না যে বগলের পাশে ওই যে চামড়াতে ফোটায় বড়শি, দেখেছো ওই যে এক একজন এক এক জায়গায় ফুটিয়েছে। আর কত দেখেছো ওই যেখানে একটা ছোট্ট বাচ্চা পিঠে এই ত্রিশূল এঁকেছে, তো কত ছোট ছোট বাচ্চারা দেখেছো।
ওই মানে মানে সন্ন্যাসী থাকে। তো যাই হোক দেখো তোমাদের সাথে সব কিছু যতটা পাচ্ছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। এই দেখো দেখেছো, এই দেখো দেখেছো জিভে কেমন বড়শি ফুটিয়েছে। বাবা আমার দেখলে যা ভয় করে, আর ছোটোবেলা থেকে দেখতে আসি তো, ছোটোবেলা থেকে দেখতে আসি এতটা ভয় করে না, খুব ভয় করে এদের দেখে যে এরা কীভাবে পারে। আর দেখো এরা মানে এদের কোনো কষ্ট নেই, এদের কোনো ব্যথা নেই। দেখো কি সুন্দর নাচ করছে, দেখো পিঠে বড়শি বাঁধিয়ে মানে এরা আনন্দ করতে, মানে ভগবানের কতটা আশীর্বাদ, কতটা মহিমা দেখো যে এরকমভাবে বড়শি ফুটিয়ে ফুটিয়ে কীভাবে আনন্দ করছে, মানে এটাই এদের আনন্দ। এরা এরকম বড়শি টড়শি ফোটাবে বলেই হলো মানে এরাই দেখো দেখেছো, দেখো এই দেখো কাছ থেকে তোমাদের একদম দেখাচ্ছি, দেখো চামড়ার সাথে কিভাবে ফুটিয়েছে। আমি ভাবি কিভাবে ফোটায়, কিভাবে কি করে। তো যাই হোক দেখো তোমাদের একদম সামনে থেকে দেখাচ্ছি কি পরিমাণে কি ভয়ঙ্কর। আমি ছোটোবেলার থেকে দেখলে যা ভয় করে না, মানে অনেক ছোটোবেলায় তো মানে একবার দুইবার দেখে না দেখতেই আসতাম না ভয়ের জন্যে। তো যাই হোক মানে ভগবানের সত্যিই কি মহিমা যে দেখেছো কি আনন্দ করছে এই সন্ন্যাসী। এরা সন্ন্যাসী থাকে অনেকেই, বেশিরভাগই সন্ন্যাসী থাকে যারা যারা ফোটায় এই মানে জিভে, ওই দেখো জিভে দেখেছো এক একজন তো দুটো করেও সুই ফুটিয়েছে, মানে সুই বলতে বড়শি বলে ওকে। তো যাই হোক এই দেখো এই যে আরেকটা জিভে ফুটিয়েছে। তো মানে এরা শুধু সন্ন্যাসী থাকে এইসব এই মানে বড়শি ফোটাবে বলেই অনেকে সন্ন্যাসী থাকে। তো যাই হোক এই যে এই ছেলেটা দেখেছো হাতের নিচে, বললাম না বগলের পাশে হাতের নিচে ফোটায়, দেখো দুই পাশে দুটো ফুটিয়েছে। আবার আস্তে আস্তে তোমাদের সাথে গিয়ে দেখাবো, দেখো কত মানে অনেকে অনেকভাবে ফুটিয়েছে। তো যাই হোক ওই দেখো ভ্যানের উপর তোলা হচ্ছে, ওই দেখো ওই যে ভ্যানের উপর সব কিছু সেটিং করা হচ্ছে যে এখন ওই যারা যারা পিঠে বড়শি ফুটিয়েছে তাদের তাদের এরকম মানে এই চড়ক গাছে ঘোরাবে বলে। তো ওই মাঝখানের এই গাছটাকে বলে চড়ক গাছ। তো ওই চড়ক গাছটা পোতা হয়েছে, এখানে ঘোরাবে বলে। দেখো দেখো সবাই কত আনন্দ করছে, কত নাচানাচি হইচই সব কিছু করছে। দেখো দেখো এই ছেলেটার দেখেছো জল পেয়ে তেষ্টা পেয়েছে, কিন্তু কি অবস্থা বলো তো, যে জিভে ফুটিয়েছে জলটা ঠিক করে খেতে পারছে না, গ্লাস দিয়ে দিল কিন্তু গ্লাসটা পড়ে গেল। তারপরে দেখো হাত দিয়ে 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 একটুখানি যে গলাটা ভিজিয়েছে সেই ওর ঠিক হয়ে গেছে। দেখেছো কি অবস্থা, মানে আমি মানে দেখলে মানে মানে ভগবানের ভক্তিতে কত কিছুই না হতে পারে। দেখো কেমনভাবে বড়শি ফুটিয়েছে এক একজনকে, এই দেখো দেখেছো, এই যে এই বললাম না পেটের দুই পাশে বড়শি ফোটায়, এর একদিকে না কিন্তু এই দেখো দুই দিকে বড়শি ফোটানো আছে, দেখেছো কি আমি ভাবি যে কিভাবে করে। তো যাই হোক সবাই মিলে দেখো এই দেখো এই যে মাঝখানে যে ছেলেটা দেখতে পাচ্ছ দুটো জিভে দুটো বড়শি ফুটিয়েছে, আর ওই এই পাশের ছেলেটা হলো ওই মানে পেটের কাছে বড়শি ফুটিয়েছে, আর ওই পাশের ছেলেটা হলো ওই হাতের কাছে। দেখে বুঝতেই পারছো সব কিছু একদম। আমি অনেকটা জুম করে তোমাদের সাথে অনেকটা ভালোভাবে অনেক ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। তো যাই হোক দেখো, আর এই দেখো বললাম না যে চড়ক ঘোরাবে বলে এই দেখো যারা পিঠে বড়শি ফুটিয়েছে, তো সেই বড়শির সাথে যে দড়ি ছিল সেই দড়িতে করে এরকম বেঁধে দিচ্ছে। আমি দেখতাম আর ভাবতাম যে ভগবানের কি মহিমা, আর যা ভয় করতো না, আমি ভাবতাম এই চামড়াটা ছিঁড়ে না পড়ে যায়, মানে শুধু ওই বড়শিতে ওই চামড়ায় ওই মানে ঝুলে থাকে আর সবটুকু ছেড়ে থাকে, আর এরকম করে বন বন করে ঘোরে। দেখো তিন দিকে তিনটে, মানে চারদিকে চারটে দড়ি হয়, একটা দড়ি ধরে সবাই মিলে ঘোরায়, আর হলো তিন দিকে তিনজন। তো এরকম করে অনেক লোক আছে তারা বড়শি ফুটিয়েছে। তো এরকম এই এরা তিনজন কয়েকবার করে মানে ঘুরবে, ঘুরে তারপরে এরা নামবে, এরা নামে, আবার যারা যারা বড়শি ফুটিয়েছে তারা তারা আবার ঘুরবে। তো এরকম করে অনেক রাউন্ড করে চলতেই থাকে। তো যাই হোক, এই যে ভ্যানের উপর উঠেছে, ভ্যানের উপর উঠে এই যে দড়িগুলো আস্তে আস্তে বেঁধে দিচ্ছে। তো বেঁধে দিয়ে তারপরে হলো চড়ক ঘোরানো, মানে আসল যেই জনপ্রিয় যে জিনিসটা আমাদের এইখানকার, তো চড়ক ঘোরানো, তো সেইটাই শুরু হলো।
ধ্বনি দিয়ে আমাদের সন্ন্যাসী ভাইদের উৎসাহিত করবেন এবং সনাতন ধর্মের যারা বজায় রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছে তাদেরকে উৎসাহিত করবেন, সনাতন ধর্মের কালচারকে বাঁচিয়ে রাখবেন, কৃষ্টিকে বাঁচিয়ে রাখবেন। একমাত্র এই সনাতন ধর্মের এই কালচারের কাছে হার মেনেছে গোটা পৃথিবীতে। এই সনাতন ধর্মের মানুষের এই কালচারের কাছে হার মেনেছে, বিজ্ঞান যেখানে হার মেনেছে, সেই সনাতন ধর্মের ঐতিহ্যকে রক্ষা করবার জন্য বরবরিয়া কলোনি, বরবরিয়া চড়ক উৎসবের বরবরিয়া কলোনি চড়ক কমিটির সকল সদস্যদের যে প্রয়াস, সেই প্রয়াসকে একটু উলুধ্বনি করো, উলুধ্বনি শঙ্খধ্বনির মাধ্যমে সেই প্রয়াসকে আপনারা দিক দিগন্তে ছড়িয়ে দেবেন।
কিছু সন্ন্যাসী গাছের তলায় যাও, গাছ ঘুরাও, কিছু সন্ন্যাসী গাছের তলায় যাও।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে বিভিন্ন মিডিয়া, সেই মিডিয়ার মধ্য থেকে এই সনাতনী কালচার গোটা বিশ্বের মধ্যে দিগন্ত সৃষ্টি করবে এই চড়ক উৎসব। এই আশা আমরা আপনাদের কাছে করি, সেই আশাকে বজায় রাখবার জন্য সকলকে বলবো একটু উলুধ্বনি দিয়ে,
দাঁড়াও, চলো করো, চলো করো, চলো করো, চলো করো, চলো করো।
উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে এই সনাতন কালচারকে আপনারা বজায় রাখবেন।
গাড়ি নিয়ে এসো, গাড়ি নিয়ে এসো, গাড়ি নিয়ে এসো, গাড়ি নিয়ে এসো।
যারা এখনো মানত করেননি, আমাদের এখানটায় মানত পর্ব চলছে। যারা
বড়শি ফুটিয়ে চড়কে এক রাউন্ড ঘোরা তো কমপ্লিট হয়ে গেল। দেখো এখন দড়িগুলো খুলছে, আর সেকেন্ড যে রাউন্ডটা হবে মানে আরও যারা যারা ফুটিয়েছে এক এক করে করে সবাইকেই মানে চড়কে ঘোরানো হবে। আর দেখো যেই যারা মানে যেই যিনি বড়শিটা ফুটিয়েছিল তো তিনি নাকি চলে যাবে, তো সেই জন্যে মানে এই মাইকে অ্যানাউন্সমেন্ট করে বলছিল যে এখন এই যারা জিভে তারপরে হাতের তলায় পেটে বড়শিগুলো ফুটিয়েছে তো তাদের বড়শিগুলো খুলে দেওয়া হবে। তো সবাই দেখো এক জায়গায় এসেছে, বড়শিগুলো খোলা হচ্ছে। আর সত্যি কথা বলছি যে আমি কোনোদিন বড়শি খোলাও মানে খোলা দেখিনি, বড়শি ফোটানো তো দেখিনি, বড়শি হয়তো অন্য জায়গায় গিয়ে ফোটায় তারপরে হয়তো আসে। তো বড়শি খোলাটা এই মাঠের মধ্যে থেকেই খোলে, কিন্তু আমি কোনোদিন দেখিনি। তো দেখো বড়শিটা খুলছে, আর দেখো কিছু একটা গুঁড়ো টাইপের কিছু দিয়ে দিচ্ছে বড়শি খোলার সময়, যাতে কোনো ইনফেকশান বা ব্লিডিং এই ধরনের হয়তো কিছু না হয়। তো তারপরে দেখো পরের রাউন্ডও ঘোরা শুরু হয়ে গেছে।
তো তারপরে মানে এরকম করে আর কিছুই হবে না, শুধু এরকম করে চড়কটা ঘুরতেই থাকবে। তো সেই জন্যে ভাবলাম এখন অনেকটা টাইম হয়ে গেছে, আমরা এখন বাড়িতে চলে যাই। তো যাই হোক, আসার পথে দেখো মামামের জন্য এই সাপটা কিনেছি। আর বাড়ি এসে তো এই সাপটা দেখে আমার ঠাম্মা যা ভয় পেয়েছে কি বলবো। আর এই দেখো মামামের জন্য খেলনা কিনেছি, হাঁড়ি, কড়াই, উনুন, তারপরে কি বলে ওইটাকে মানে ওই শিলপুতো, অনেক কিছু কিনেছি। তো যাই হোক বন্ধুরা, এখন তো বাড়ি যাচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো বাই বাই বন্ধুরা, ভালো থেকো।